হ্যালো এভরিওয়ান, এই আমার ছোট মেয়ে আজ তাল করেছে, ও গাছের আম খাবে। তো এই দেখো ওনার কাজ, এই যে ইনি উঠছে গাছে আম পাড়তে। এই গাছের আমগুলো বেশ ভালো। আর এই যে একটা পেরে দিচ্ছে, দেখি আমটা, দেখি দেখাও কেমন ভালো। কে খাবে এটা? আটটা পড়ছে, ওর মাথায় ফেলবা না।
এখানে লাঠি ঝুলে আছে কিন্তু ফটো মাথায় পড়তে পারে।
একটা একটা কিছু নিয়ে আসো, কিসে রাখবা তুমি আমগুলো? দাও আমার হাতটা দাও, আর একটা কিছু নিয়ে আসো, যাও। ওই যে ক্যারি ব্যাগটা নিয়ে আসো, ওই যে, এই যে, এই যে সামনে, এই যে সামনে ক্যারি ব্যাগটা দেখো, জুতোগুলোর সামনে একটা ক্যারি ব্যাগ আছে, জুতোগুলোর সামনে, ওই যে জুতোগুলোর সামনে আছে, ওটা নিয়ে আসো। আর এই যে ইনি, এই শরীরে যদি পড়ো না গাছের থেকে, ঝাঁকাও তাহলেই পড়বে, ঝাঁকাও, লাঠি লাগবে না, তুমি ঝাঁকাও না। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আখো আখো, যা তুমি উঠিয়ে নিয়ে আসো, যে বাবা পেরেছে, তুমি উঠিয়ে নিয়ে আসো।
লাঠি আছে কিন্তু উপরে একটা।
থাক, আস্তে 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 আস্তে, জোরে রাখলে নষ্ট হয়ে যাবে। ওই যে আরও পড়ছে, ওই যে দেখো, দেখেছ? ওই যে আর ওই যে, আরও আছে, তুমি এইদিকে আসো, এখানে ওগুলো রেখে যাও, দাও আমার হাতে দাও। বাহ,
বাবা আর দিতে।
হ্যাঁ তুমি দাও, এটা আমার হাতে দাও। এই যে আরও আছে দেখো, দাও। বাহ, ওই যে আরেকটা আছে, ওই যে, ওই যে সামনেই দেখো।
ওই কাঁচা গাছ। ওই সরু সর সর সর।
দাঁড়াও, এই যে, এই যে, এই যে, এই যে,
ওই যে কাঁচা গাছ পড়লো।
এই যে এটা নাও। ওই যে আরেকটা, ওই যে, দাও ওটা আমার হাতে দাও।
ছোট
ছোট্ট বেবি। এটা না, এটা না, এই দাঁড়াও, সোনু আছে, সোনা ওটা ছেড়ে দাও মাম্মাম। হ্যাঁ, আ বাবা কি কামড়ালো গো।
ওই যে ওটা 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 নাও। দাঁড়ো বলতে আছে, দাঁড়ো বলতে আছে, বলতে আছে। চলো চলো বেরো, তুমি এখান থেকে বেরো।
বাবু একদম টপে উঠছি বাবু।
চলো চলো, আরেকটা দেখাচ্ছি আমি কোথায় আছে।
এই টপে উঠলাম,
চলো চলো চলো, ওই যে ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও। চলো চলে আসো, এইদিকে চলে আসো। বাহ, অনেকগুলো আম হয়ে গেছে। আসো আসো, তুমি এইদিকে আসো।
এই যে ফেলাম ফেলাম, এই যে
কাঁচা আমটা গো রাখো, এখানে রাখো, আচার বানিয়ে দিব। কতগুলো আম হয়েছে
আর কই আর বাবা
দেখো। আম পাড়তে গিয়ে আবার শহীদ হয়ে যায় না।
বাবা। ওই কই
গেল।
বল।
এগুলো থাক, ওর জন্মদিনে
না না, বাদাম আটকে আছে।
কি গো, কি গো, উঠছে কেন?
এগুলো থাক, ওর জন্মদিনে কাজে লাগবে।
এই মাথায় পড়বে ওর। নাম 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 নাম।
এগুলো এই পাশেরগুলো থাক বস, ওই যে ওর জন্মদিনে লাগবে।
নামবো কি হবে?
আমি কি জানি, এটা কোনো কথা নাকি? গাছে উঠে গেছে, ওকে নামবা কিভাবে? সোনু কি বাবাকে ধরবা?
না, আমি পাবো না।
হ্যাঁ, জঙ্গল জঙ্গল জঙ্গল। গাছে উঠে গেছে আর নামতে পারছে না।
তুমি পড়ে দাও না দেখা।
সোনু ধরবে তুমি পড়ে গেলে। সোনু কি পারবি বাবাকে কোলে করে নামাতে? হ্যাঁ পারবি?
না না, পড়ে যাবে তুমি।
ফাইনালি গাছ থেকে নেমে গেল,
তুমি পড়ে যাবা।
সোনু মামা সর সর, গা লাগবে তোর। সোনুকে সরা, সোনুকে সরা, সোনুকে।
সরে গেছে তো।
আমি খুলে দিই, আমি
গাটা জোর লাগে।
হুম।
বানাবা।
আমি কিচ্ছু বানাতে পারবো না বাবা। চলো, আমি বাবাকে বলে এটা নিয়ে যাও না। ও দেখো বাহুবলী 2 দেখছো? আমার সোনা কত কাজ করে।
দাঁড়া, আমি একটু শুনেছি।
পড়ে যাবা, পড়ে যাবা, জামাটা ভিজবে তো। চলো আসো, চলো হয়ে গেছে। Tata, bye bye.